আজকে আবারও একটা আমরা নেগেটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম। নিফটি একশো আট পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স তিনশো একত্রিশ পয়েন্ট নেগেটিভ এবং ব্যাংক নিফটি বত্রিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও ভালো SELLING হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স একশো চুরানব্বই পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো একান্ন পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, নিফটি ব্যাংক নিফটি কীরকম মুভ করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলোয় আমার ভিউয়ার্সরা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে একটা আপসাইডে ওপেন দেখেছিলাম, যেটা ছাব্বিশ হাজার একশো বাইশে ওপেন হয়ে সেখান থেকে আমরা দেখেছি ছাব্বিশ হাজার একশো বিয়াল্লিশ পর্যন্ত হাই তৈরি করেছিল। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি ছাব্বিশ হাজার একশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে তবেই কিন্তু আমরা একটা নিফটির মধ্যে ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। তো আজকে আমরা দেখেছি ছাব্বিশ হাজার একশো পঞ্চাশের ওপর নিফটি যায়নি। তো যাই হোক, হায়ার লেভেল থেকে একটা ভালো SELLING আসে এবং সেকেন্ড হাফে সেই SELLING প্রেশারটা আমরা আরো বেশি দেখতে পেয়েছি। তো নিফটি আজকে যেটা লো তৈরি করেছে পঁচিশ হাজার নশো বারো, সেখান থেকে ক্লোজিং টাইমে ক্লোজ হয়েছে পঁচিশ হাজার নশো উনষাটে। তো আগামীকাল যেহেতু নিফটির এক্সপায়ারি রয়েছে, তো নিফটি ব্যাংক নিফটি কীরকম মুভ করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। গ্লোবাল মার্কেটে আমরা এশিয়া মার্কেটে দেখতে পাচ্ছি নিকাই এক হাজার একশো আটানব্বই পয়েন্ট নেগেটিভে, হ্যাংসাই চারশো তেত্রিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। ইউরোপ মার্কেট একটা ফিটস এবং ড্যাক্স সেখানে ফ্ল্যাট টু পজিটিভে ট্রেড হতে দেখছি এবং ক্যাক্স সেখানে একটা নেগেটিভের মধ্যে ট্রেড হচ্ছে। আর ডাউনসনের ফিউচার সেখানেও আমরা একটা ফ্ল্যাট টু পজিটিভে ট্রেড হতে দেখতে পাচ্ছি। তো যেহেতু আগামীকাল নিফটির এক্সপায়ারি রয়েছে এবং এটা মান্থলি এক্সপায়ারি হবে, তার জন্য কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো ভোলাটিলিটি হতে পারে। নিফটির জন্য এখন যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ। যদি আগামীকাল আমরা কোনো কারণে নিফটিকে দেখি পঁচিশ হাজার আটশো পঞ্চাশকে ব্রেক করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে স্ট্রং SELLING আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
আর নিফটিকে ওপরের দিকে মুভ করতে গেলে অবশ্যই ছাব্বিশ হাজারের লেভেলকে পার করে সাস্টেন করতে হবে এবং সেখানে আমরা হয়তো নিফটির মধ্যে একটা পজিটিভ মুভ দেখতে পারি, যেটা ওপরের দিকে ছাব্বিশ হাজার একশো থেকে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে আমরা ব্যাংক নিফটির মধ্যে দেখেছিলাম যে উনষাট হাজার তিনশোর লেভেলের ওপর ট্রেড করেছে, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। আমরা দেখেছি সেখান থেকেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা স্ট্রং SELLING আসে। ব্যাংক নিফটি আজকে যেটা লো তৈরি করেছে তার সাপোর্ট এরিয়া কাছে পর্যন্ত এসেছিল, যেটা আটান্ন হাজার ছশো উনপঞ্চাশ। যদিও ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশে। তো আগামীকাল যদি আমরা দেখি ব্যাংক নিফটি আবারও তার আটান্ন হাজার ছশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করে নিচে ট্রেড করছে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যেও স্ট্রং SELLING আসতে পারে, যেটা ব্যাংক নিফটি নিচের দিকে আটান্ন হাজার দুশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর আর ব্যাংক নিফটিকে উপরের দিকে মুভ করতে গেলে অবশ্যই উনষাট হাজার তিনশো লেভেল পার করে সাস্টেন করতে হবে, তবেই একটা ভালো পজিটিভে মুভ করতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো এই স্টকগুলো প্রথমেই বলে রাখি, এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এইসব স্টক নিয়ে আলোচনা করছি। এসব স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইআরএফসি। স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো সতেরো টাকা সাত পয়সা। স্টকটা আজকে one point nine one percent ডিক্লাইনে trade করেছে। এই স্টকটা লাস্ট এক মাসে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাউনে ট্রেড করেছে। স্টক এখন তার ফিফটি টু উইক হাই থেকে তেইশ পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকটা কিন্তু এখন একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে। স্টক এখন তার nine, twenty one, fifty, hundred, two hundred E M A নিচে ট্রেড করছে। এই স্টকটা নিয়ে রিসেন্ট আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমার যখন স্টকের কারেন্ট প্রাইস চলছিল একশো বাইশ টাকা, তো সেখানে আমি বলেছিলাম স্ট্রং সাপোর্ট আছে একশো উনিশ থেকে একশো কুড়ির কাছে। তো আমরা দেখলাম সেই স্ট্রং সাপোর্টকে ব্রেক করেছে। তো স্টকটা যেহেতু তার সাপোর্ট এরিয়াকে ব্রেক করেছে, তাই কিন্তু স্টকের মধ্যে কিন্তু স্ট্রং SELLING আসতে পারে। স্টকটা তার যে ফিফটি টু উইক লো আছে একশো আট, তার কাছে চলে আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে চার হাজার চারশো উনপঞ্চাশ টাকা। স্টকটা আজকে three point three five percent ডিক্লাইনে trade করছে। এই স্টক তার ফিফটি টু উইক হাই থেকে এগারো পার্সেন্ট নিচে ট্রেড করছে। সেটা স্টকটা জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে চার হাজার দুশো থেকে চার হাজার তিনশো। স্টক এখন তার nine, twenty one, fifty, hundred, two hundred E M A নিচে ট্রেড করছে। এটা একটা ডিফেন্স সেক্টরের স্টক। এই স্টকের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে দু লক্ষ সাতানব্বই হাজার করোড়ের ওপর। স্টকের কারেন্ট পি চলছে থার্টি ফাইভ পয়েন্ট ওয়ানের কাছে। এ কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। স্টকের আরওই হচ্ছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্টের কাছে। এটা অলমোস্ট একটা debt free company. Quarter two এর রেজাল্ট খুবই ভালো এসেছে, সেখানে আমরা সেলস এবং নেট প্রফিটের মধ্যে ভালো গ্রোথ দেখতে পাচ্ছি। তো এই স্টকে প্রোমোটারের হোল্ডিং আছে seventy one point eight four percent, F I I S এর হোল্ডিং আছে টুয়েলভ পার্সেন্ট, ডিআইএস এর আছে eight point six four percent, পাবলিকের কাছে আছে seven point six four percent. তো এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে আবারও বলছি, এই স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে এসব স্টক নিয়ে আলোচনা করেছি। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।